মির্জা ফখরুল ইসলাম আলমগীর গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনী বিফল হয়েছে বলে মনে করেন এবং সেখানে এনসিপির উপরে আক্রমণকে উনি ধিক্কার জানিয়েছেন। কেন এটি এমন করলেন? মূল কারণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে চাইছেন যে BNP মারামারিতে বিশ্বাস করে না। কেন এমনটি উনি বললেন? কারণ এনসিপির কাছে মার খাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে BNP র। আপনাদেরকে বলেছি, BNP র যত বড় জনসমর্থনই থাকুক না কেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামাত, হিজবুত তাহরির এবং এনসিপির দখলে। তাই কোনো রকম আন্দোলন BNP সফল করতে পারবে না যদি ছাত্রদেরকে উনি খেপিয়ে তোলেন। তাই Mirza Fakhrul Islam Alamgir down the wicket খেলতে চান, অর্থাৎ উনি এখন দরবেশে পরিণত হয়েছেন। উনি আশা করেন যে এনসিপির পক্ষে কথা বললে তাহলে এনসিপিও সদয় হয়ে BNP র বিরুদ্ধে লাগবে না, অর্থাৎ BNP কে কামড়াবে না, BNP কে পেটাবে না। এনসিপি, জামাত, হিজবুত তাহরির, চরমোনাই এরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করে, তাই ওরা চাইলে ছাত্রদল এবং BNP কে পিটিয়ে হাড্ডি ভাঙার ক্ষমতা এখন রাখে, BNP র যত বড় জনসমর্থনই থাকুক না কেন। কারণ কারো বাপ, কারো হাজব্যান্ড, কোনো অফিসের কর্মকর্তা, তারা মারামারি করতে যাবে না। আন্দোলন দিনের পর দিন ছাত্ররা চালিয়ে যেতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো BNP র নিয়ন্ত্রণে নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাই দরবেশে পরিণত হয়েছেন, BNP র ইজ্জত ডুবিয়েছেন। কয়েকদিন আগে এনসিপিরা তারা যখন Ziaur রহমানের পোস্টার নামিয়ে পদদলিত করল, সেই সময় BNP র নেতা কর্মীরা পাল্টা হাড্ডি ভাঙতে পারেনি এই এনসিপির। শুধু গান গেয়েছে, চেয়ে চেয়ে দেখলাম কিছু বলার ছিল না, কিছু বলার ছিল না। যাক, BNP এখন ওদের সঙ্গে পেশি শক্তি দিতে পারবে না। তাই BNP হাতে পায়ে ধরে হলেও আসলে ইজ্জত বাঁচাতে চাইছে যে আমাকে আবার নিষিদ্ধের দাবি তুলো না।
দেখো না, আমি তোমাদের ডিফেন্সে কথা বলি। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভুলে গেছেন যে অজগর যখন কেউ পালে, ঘরের কোনায় যখন মালিকের দিকে তাকিয়ে তাকিয়ে অজগরের বাচ্চা ফুসে, তখন একদিন অজগরের বাচ্চা বড় হয়ে তার মালিককেই গেলার ইচ্ছা রাখে। তাই এই এনসিপির সাথে তাল মিলিয়ে কোনো লাভ নেই। এনসিপির আলটিমেট টার্গেট BNP কে গেলা। তা মির্জা ফখরুল ইসলাম সাহেব যখন খালেদা জিয়াকে Sheikh Hasina বন্দী করেছিলেন, অথবা যখন ছাত্রলীগরা ঘেরাও করেছিল, তখন কিন্তু আপনারা খালেদা জিয়াকে উদ্ধার করতে পারেননি। মনে আছে তো না সেদিন? কারণ BNP র সেই মাজা ভেঙে গেছে, চাটার দলে পরিণত হয়েছে BNP, ধান্দাবাজ বাটপারে পরিণত হয়েছে আমার প্রিয় দল BNP. সেখানে Ziaur Rahman এর রাজনৈতিক আদর্শের কিছুই আর এখন নাই। সেটা এখন তারেকুর রহমানের সিন্ডিকেট মাফিয়া দলে কাল্টে পরিণত হয়েছে আনফর্চুনেটলি। এখন এই মাফিয়া দলটি টিকে থাকতে চাচ্ছে, কারণ পরিশোধন করার তো উপায় নেই, আর পরিশোধন যেন না দাবি করা হয় তার জন্য এনসিপির হাতে পায়ে ধরা শুধু বাকি। কিছুদিন পরে বগুড়াতে গিয়ে তারেকের বিরুদ্ধে স্লোগান দেবে এনসিপি, এবং কোন রকম নির্বাচন অনুষ্ঠিত হলে ভোট কেন্দ্রে গিয়ে গিয়ে এনসিপি যে BNP র সমর্থকদেরকে, এমনকি প্রেসাইডিং অফিসারদের হাড্ডি ভাঙবে, সেটা বোধহয় BNP এখনো মানতে চাইছে না। BNP ভাবছে কোনো মতে নির্বাচনটা হয়ে গেলে তারা ক্ষমতায় চলে যাবে। দুঃস্বপ্ন, দিবাস্বপ্ন। তবে Awami League প্রমাণ করেছে, যদিও Awami League আমার দল না, তারপরে Awami League কিন্তু প্রমাণ করেছে যে Bangabandhu র ইজ্জত এবং সম্মান রক্ষায় তারা হাড্ডি ভাঙতে প্রস্তুত আছে। Bangabandhu র জন্মস্থানে গিয়ে মুজিববাদকে কবর দেয়া হবে এই কথা বলবে, আর এনসিপি সেখান থেকে ফুলের মালা নিয়ে ফিরে যাবে, সেটা কিন্তু Awami League হতে দেয়নি, তাই না? তাই Awami League জানে কিভাবে someone has to be a bigger bastard with a bastard. কারণ Bangabandhu শিখিয়ে গেছেন, you don't have to play right when you're playing with a bastard. কার কথা? Bangabandhu র কথাই। তাই বাস্টার্ডদের সাথে বড় বাস্টার্ড হতে হয়।
এটা বোধহয় BNP র মাথায় এখনো ঢোকেনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলছি, আপনার ভাইয়ের গাড়ি ভেঙেছে শুনেছি, আপনার মাজা ভাঙবে এনসিপি দু একদিনের ভেতরে। BNP র সেই শক্তি না থাকতে পারে, Sheikh Hasina আমি পছন্দ নাও করতে পারি, কিন্তু Awami League জানে কিভাবে বাস্টারদেরকে শিক্ষা দিতে হয়, এটা আমি মানি। মুক্তিযুদ্ধের সময় ৭১-এ পাকিস্তানিদের হাড্ডি ভেঙেছিল যে Awami League, ৯৬-তে কিন্তু পিটিয়ে ক্ষমতা থেকে নামিয়েছিল খালেদা জিয়ার দলকে, আমার প্রিয় দলকে, এই Awami League. এই আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না এবং পরিশোধিত Awami League হোক, কিন্তু নির্বাচন গ্রহণযোগ্য হবে না, নির্বাচন হতে পারবে না উইদাউট Awami League. এটা Awami League কিন্তু বুঝিয়ে দিয়েছে। অন্তত নাকের ডগা দিয়ে গোপালগঞ্জে কোনো সংসদ নির্বাচন হবে আর সেখানে Awami League যাবে না, <laughs> এটা Awami League হতে দেবে না। কারণ BNP এখন কাওয়ার্ডের দলে পরিণত হয়েছে। সাহস শুধু চান্দাবাজিতে। BNP জানে না শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman এর সম্মান কিভাবে রক্ষা করতে হয়। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি আপনার ন্যাড়া খোলার ভয়ে BNP হয়ে, BNP র নেতা হয়ে এনসিপির পায়ে ধরতে পারেন, কিন্তু এর অর্থ এই নয় যে Awami League এনসিপির পায়ে ধরবে। জাস্ট সময়ের ব্যাপার। এনসিপির হাড্ডি যদি BNP না ভাঙতে পারে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এত মার খাওয়ার পরেও কোটি কোটি নেতাকর্মী আছে যারা Bangabandhu র সৈনিক, তারা কিন্তু এনসিপির হাড্ডি ভাঙার জন্য যথেষ্ট। জাস্ট সময়ের ব্যাপার। এবং আমি বলছি যখন আমি জিয়াকে ভালোবাসি তারপরেও, কারণ জিয়ার সম্মান রক্ষা করতে বর্তমান BNP জানে না।